আপনাদেরকে দেখায় আমার ড্রেসটা খালি।
সামনেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে, সাথে আছে আমি ইভা। কোন আইডিতে আছি আমি? আপনারা একটু শেয়ার করে দিবেন, আমিও শেয়ার করছি, শেয়ার করে লাইভটা শুরু করছি। হ্যাঁ, ডান। আচ্ছা, ওকে, প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন যে নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। ভেবেছিলাম ঠিক তিনটার মধ্যে লাইভে আসবো, তো তিনটায় লাইভে ভাবার পরে লাইভে আসি কয়টা, টাইমটা নাই বলি, আসলে একটু ঘুমাই গেছিলাম, মনটা খারাপ হয়ে গেছিলো। তো মন খারাপ হলে কিন্তু মানুষ দেখবেন শুইলে পরে মানুষ ঘুমায় যায়। হ্যাঁ, আমার ঠিক ওটাই হয়েছে, মানে মনটা খারাপ হয়ে গেছে, তো শুইছি ঘুমাই গেছি, নামাজটা পড়েই শুইছি ঘুমাই গেছি, এইরকম আর কি ব্যাপারটা। তো এই আর কি। সো আজকে যে জুয়েলারিটা দেখাবো এটা হচ্ছে নেকলেস। হুম, নেকলেস একটু গর্জেস, ভালো গর্জেসই হবে নেকলেসটা। আপনাদের সামনে যাদের প্রোগ্রাম আছে, বিয়ে শাদী আছে, তারা কিন্তু এই নেকলেসটা নিয়ে নিতে পারবেন। এটা যথেষ্ট গর্জিয়াস একটা নেকলেস। এটা gold plate, five years colour guarantee আছে। আমাদের প্রত্যেকটা গোল্ড প্লেটের উপরে প্রোডাক্টগুলো ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি থাকে। সো এই হচ্ছে ব্যাপারটা। এখানটা আমরা স্টোন সেট করেছি, হ্যাঁ, এখানটা জারকান স্টোন দিয়ে টোটালটা কমপ্লিট করেছি, টোটালটাই জারকান স্টোন করা আছে। এটা একটা নেকলেস, হ্যাঁ আপু, এটা নেকলেস। যারা যারা লাইভে জয়েন করছেন অনেক ধন্যবাদ। এটা টোটালটাই হচ্ছে গিয়ে একটা নেকলেস, যেখানটা নাকি আপনি পরার পরে দুই পাশটা ছড়ায় সামনে একটু ঝুলে থাকবে নেকলেসটা, ওরকম। হুম, সামনে একটু ঝুলে থাকবে নেকলেসটা, দুই পাশে পরার পরে একটু একটু ঝুলে থাকবে। এখানটা পুরোটা গাজরা সেট করে দিছি, হ্যাঁ, টোটালটাই গাজরা সেট করেছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, না বললেই না, একটু মনে হয় যে একটু বলা দরকার আছে। আমি ক্যাপশন দিয়েছি, বলবো, আমি একটু এই জুয়েলারিটা দেখাই তারপর বলছি। কিছু বিষয় আসলে বলা দরকার, মানে আমরা তো শুধু শুনি শুনি, তবে আমরা যেহেতু মুসলিম কিছু বিষয় বলা উচিত। সো এই হচ্ছে নেকলেসের মাঝখানটা, মাঝখানের পয়েন্টটা এইরকম পাচ্ছেন। হাই হ্যালো, মাঝখানের পয়েন্টটা এরকম পাচ্ছেন। এখানে একটু গাজরা সেট করা আছে, গাজরাগুলো নোট নোট কালারের উপরে পেয়ে যাবেন। আর টোটালটা হচ্ছে গিয়ে আপনাদের মাল্টির মধ্যে কমপ্লিট করা আছে, হ্যাঁ, টোটালটাই মাল্টির মধ্যে কমপ্লিট করা আছে। এই হচ্ছে টোটাল লুকটা, হ্যাঁ, এই হচ্ছে টোটাল লুকটা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, এই হচ্ছে টোটাল লুকটা। এই হচ্ছে আমাদের কানের দুলটা, দেখো, হুম, কানের দুলটা না বড় না ছোট, মিডিয়াম একটা সাইজের মধ্যে তোমরা কানের দুলটা পেয়ে যাচ্ছ। কানের দুলটা মাল্টির মধ্যে থাকছে এবং এই যে এখানে যে ডিজাইনটা আমরা করেছি ঠিক এই ডিজাইনটাই কানের দুলটার মধ্যে আছে। যারা যারা দেখছো thank you very much লাইভে জয়েন করার জন্য। তো এই হচ্ছে ফুল লুকটা, ঠিক আছে? এটা মানে যাদের সামনে প্রোগ্রাম আছে তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। জিনিসটা খুব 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 সুন্দর, হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর। তো সামনে যাদের প্রোগ্রাম আছে তাদের জন্য সুন্দর হবে। আচ্ছা, তাদের জন্য সুন্দর হবে খুব। এবং আমাদের এই প্রোডাক্টগুলো না ম্যাট পলিশ করাতে প্রোডাক্টগুলো এত ভালো লাগে বলার মতো না। ম্যাট পলিশের জিনিসপত্র খুব সুন্দর লাগে।
একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, যেমন মাহিয়াপুর এই ভিডিওটা, হুম
গিফট পাবেন।
এই ভিডিওটা
হ্যাঁ, সোহান আহমেদ, আমি আমার বাচ্চাকে শেষ করে দিছি।
এটা অনেক বড় ভিডিও, তো ক্লিপ কেটে রাখি নাই, আর এত বড় ভিডিও নিয়ে তো দেখানো সম্ভব না।
কি কয়
ওনার এই ভিডিওটাতে উনি সম্ভবত বাংলাদেশের বাইরে গিয়েছেন, সো ওনার এই ভিডিওতে একজন ইন্ডিয়া থেকে একটা আপু জিজ্ঞেস করছেন যে আপু তোমার ড্রেসগুলো খুব সুন্দর, হ্যাঁ তো
আমার জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, মনে হয় ছারখার হয়ে যাচ্ছে ভাই। ফায়ার সার্ভিসের একটা ফোন দেই।
মানে এই এই ভিডিওতে ওনাকে আমাদের দেশের বাহিরের আপু ওনাকে কমেন্ট করেছে, আপু তোমার ড্রেসগুলো খুব সুন্দর, তোমাকে সুন্দর লাগে, এটাই বলতে চাইছে। হ্যাঁ, আর যে সুন্দর তাকে তো সুন্দর বলবে অবশ্যই, মাহি আপুকে সুন্দর লাগে সবকিছু, এটা সত্যি কথা।
শান্তি লাগে।
হুম, তো ওনাকে সবকিছুতে সুন্দর লাগে, এটা তো আমরা সবাই দেখি জানি, এবং সুন্দর লাগে সত্যি কথা। ওনাকে দেখতে খুবই সুন্দর লাগে, উনি খুবই সুন্দর এবং স্মার্ট একজন মানুষ, সেটা চিন্তায় হোক, বুদ্ধিতে হোক, এবং ওনার পোশাক আশাকে হোক এবং দেখতে হোক, সব দিক দিয়ে উনি সুন্দর, সর্বস্তর থেকে উনি সুন্দর। সুন্দর বলতে তো আর রূপ থাকলেই সুন্দর আমি মনে করি না, তো সেই ক্ষেত্রে উনি যেহেতু যথেষ্ট স্মার্ট একজন নারী সর্বস্তরে, তো উনি খুব সুন্দর। কিন্তু ওনার ডেলিভারিটা আমার ভালো লাগে নাই। যেমন উনি বলছেন যে ওনাকে যখন বলা হয় যে আপু তোমার ড্রেসের সেন্স খুব সুন্দর, দাঁড়ান আমি এটা একটু অফ করে নিই, তোমার ড্রেসের সেন্স খুব সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগতেছে, বলতেছে হ্যাঁ আমার আমাদের বাংলাদেশিরা তো ড্রেস পরতে জানে না, খ্যাত। আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশের মানুষ ড্রেস পরতে জানে না, খ্যাত। তো আমি জানি না উনি আমার লাইফটা দেখবে কিনা, মানে আমার মনে হইলো এইটুকু ওনাকে বলা উচিত, এর জন্য বলছি। আমি এটার খারাপ ভালো অথবা এটা নিয়ে কোনো মানে খোঁচাখুচি কোনো কথা আমি বলতে চাই না, বললে অনেক কিছু বলা যায়, ওই টাইপের আসলে খোঁচাখুচি বা খারাপ ভালো বলে কোনো লাভ নেই। মূল পয়েন্ট যেটা সেটাই আমি বলছি। আপনি যে ওদেরকে মানে লাইভে এসে ডাইরেক্ট বললেন যে আমাদের বাংলাদেশের ড্রেস সেন্স নাই, খ্যাত, খ্যাত বলতে কি বুঝাইলেন আপনি? বাংলাদেশের মানুষ কি পরে যে খ্যাত? আপনার শাড়ি বিক্রি করেন, আপনার শাড়িই তো পরে, তো যারা শাড়ি পরে তারা কি খ্যাত?
আপনি যেহেতু ড্রেস এবং শাড়ি নিয়ে কাজ করেন, তো বাঙালিরা তো এটাই পরে, তাই না? তো খ্যাত, আপনি বলতে চাচ্ছেন আপনার পোশাকটা খ্যাত, আপনি যেটা সেল করেন, যেটা আমরা খুশি হয়ে পড়ি বা প্রোগ্রামে পড়ি বা আমাদের পোশাক এটা বা আমরা এগুলা ক্যারি করি, তাহলে আমি আপনি খ্যাত জিনিস বিক্রি করেন। এটা হচ্ছে বাংলাদেশিরা পোশাকের সেন্স নাই, ওরা খ্যাত, সেই জন্য এটা আপনার কথার উত্তর দিলাম। হ্যাঁ, তা আমরা শাড়ি পরি, ড্রেস পরি, আপনাদের থেকে কিনে পরি এবং আপনিও সেটা সেল করেন, তো আমরা খ্যাত। এটা গেল একটা। আরেকটা কথা বলি ছোট্ট করে, আপু একটা জিনিস মনে রাখবেন, দিন শেষে না আমরা মুসলিম। হ্যাঁ, দিন শেষে আমরা মুসলিম। আপনি যেমন ফেসবুকে লাইভে আসার সময় আপনাকে অবশ্যই ক্যামেরাটা অন করতে হবে, লাইভে আসার সময়, ভিডিও না। যদি আপনি লাইভ করতে চান আপনাকে ক্যামেরাটা অন করেই আসতে হবে। কেন ক্যামেরা অন না করে, মানে লাইভে ফেসবুকে ঢুকে লাইভটা যদি অন না করেন তাহলে সেটা লাইভ হবে না। আপনি যদি ক্যামেরায় ভিডিও করেন তাহলে সেটা ভিডিও হবে, পরে পোস্ট করে দিবেন। সব জিনিসের সিস্টেম আছে। ফেসবুক দিয়ে আপনি লাইভে আসতে চাইলে আপনাকে ক্যামেরা অন করেই লাইভে আসতে হবে, তাই না? আপনি ভিডিও যদি এমনি যদি মোবাইলের ক্যামেরাটা অন করেন তাহলে সেটা ভিডিও হবে। এই হচ্ছে সিস্টেম। তো প্রতিটা জিনিসের একটা একটা করে রুলস রেগুলেশন থাকে, ওর বাইরে কিছু না। হুম, তো আমরা হচ্ছি মুসলিম এবং আমরা বাঙালিরা যত স্বাধীনভাবে চলাফেরা করি, আসলে আমাদের মুসলিমদের এইভাবে চলা ঠিক না। আমরা আমাদের এটা ঠিক আছে, আমরা যে মুসলমান সেইভাবে আমাদের যেভাবে চলাফেরা করা উচিত, আমাদের যে রুলস রেগুলেশন আছে সেইভাবে আমরা চলি না, এটা তো সত্যি কথা, তাই না? চলি না, ইচ্ছে করে চলি না, পরিবেশগতভাবে চলি। এই শীতে কি কি পড়ে গেছে, ইচ্ছা করে চলি না, পরিবেশগত চলি না, জন্মের শুরুর থেকে আমরা এইভাবে এরকম কিছু পাইনি, এইভাবে চলি না, অথবা নিজে ফাইজলামি করে চলি না। কারণ যার যার জায়গা থেকে একটা একটা করে থাকার পরে আমরা চলতেছি না। আমাদের আমরা যে একটা মুসলিম, আমাদের যে রুলস রেগুলেশনে চলা উচিত সেভাবে আমরা চলি না, যেটা উচিত সেটা আমরা করছি না। হ্যাঁ, কিন্তু আমরা তো মুসলিম, সেভাবে চলি বা না চলি এটা তো ঠিক না, এখানে কোনো বেশি কথাই আসে না, ওটা ঠিক না। কিন্তু আমরা তো মুসলিম, আমরা ইচ্ছা করলেই না আপু যে কোনো ড্রেস আপ পরে হাঁটতে পারি না। হুম, আপনি যে বললেন বাংলাদেশের সেন্স নেই, বাংলাদেশের আমাদের বাঙালিদের সেন্স নেই, ড্রেসের সেন্স নেই, কথাটা যে বললেন, আপনি একটা কথা ভাববেন, আপনি যেটা পড়েছেন ঠিক আছে, সবাই সুন্দর বলতেছে, বাবা বলতেছে, আমি নিজেও সুন্দর বলতেছি, কারণ আপনি এভাবেই পড়েন, এভাবেই চলেন, এটাই এখন আমরা এরকমই, তো এটা নিয়ে বলা বলি কিছু না, আমিও সুন্দর। আলটিমেটলি কি আমরা এইভাবে মানে আমাদের পড়ার রাইট আছে যদি মুসলিম হই। আপনি যদি মুসলিম হন সেই ক্ষেত্রে আপনার জন্য এই কথা, আর নন মুসলিম হলে তার ঠিক আছে, আমি ওই ব্যাপারটা জানি না। তো সেটাই বলছি, যেহেতু আমরা মুসলিম, তো আমাদের কিছু বাধ্যকতা আছে, ইচ্ছা করলে আমরা যা তা পড়তে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা
না, উনি ওটা পড়ছে ওটা ওনার ইচ্ছা, কিন্তু উনি যে অন্যদেরকে নিয়ে বলছে,
কিন্তু অন্যদের, আপনি পড়ছেন আপনার ইচ্ছা, হ্যাঁ, কিন্তু আপনি অন্যদেরকে যে বললেন ড্রেসের সেন্স নাই, এই কথাটা বলা আপনার উচিত হয়নি।
কিন্তু আরেকজনকে তো বলা উচিত হয়নি
হ্যাঁ, এই ড্রেস পরলে, এই টাইপের ড্রেস পরলে কি মানে চালাকি করে আমরা মেয়েরা চালাকি করে আমাদের বডি পার্টগুলো দেখাইতে পারলে কি আমরা খ্যাতের থেকে স্মার্ট হয়ে যাব?
যে এই ড্রেস পরলে খালি ড্রেসের সেন্স করবে।
ড্রেসে কি খ্যাত আর স্মার্ট প্রমাণ করে? আমার তো মনে হয় না। এবং আমি সবসময় এটার বিপক্ষে, কখনো ড্রেস এবং নোংরা চালাকি দিয়ে আমাদেরকে খ্যাত আর স্মার্ট প্রমাণ করে না। হ্যাঁ, সচ্ছলতা এবং নিজেকে গুছায় চলার মধ্যে আমরা নিজেকে প্রেজেন্ট করাকে স্মার্ট আমি মনে করি। আর তাছাড়া আমি এত কষ্ট করে নিজেকে দাঁড় করে, একটা মানুষ বললেই আকাশে উঠে যায় না, একটা মানুষ বললেই তাকে কেউ দেখে না, এটার পিছনে অনেক কষ্ট থাকে। সেই ধরনের কষ্ট আপনারও আছে এবং আপনি কিভাবে কিভাবে আসছেন সেটাও সবাইই দেখান। তো এত কষ্ট করে যদি সে আমাকে চালাকি করে করে বডি পার্ট দেখাইতে হয়, তাহলে আর এত কষ্ট করে লাভ কি? তা এগুলো, এটা অবশ্য অনেক কথা, এত কথা বলতে চাই না, জাস্ট এইটুকুই বলতে চাই আপু, আপনি যে বললেন বাংলাদেশের মানুষ খ্যাত, ড্রেসের সেন্স নাই, এটা আপনার বলা উচিত হয় না। বাংলাদেশের মানুষ খ্যাত কোন দিক দিয়ে? ড্রেস তো পরে শাড়ি, সালোয়ার কামিজ, তো আপনিই তো এটা বিক্রি করেন, তাহলে কি আপনি খ্যাত? আর একটা কথা হচ্ছে, আমরা হচ্ছি মুসলিম, এটা আমরা ভুললে চলবে না, আমরা ইচ্ছা করলে যে কোনো ড্রেস ক্যারি করতে পারি না। হ্যাঁ, এটা আপনার, এটা হচ্ছে দুইটা কথা। থার্ড কথা হচ্ছে, আপনি যদি ওয়েস্টার্নের সাথে আমাদেরকে মিলান, কিছু কিছু মানুষের কথা, মানে মানে আমার চোখে দেখা ধরেন সেভেন্টি এইট পার্সেন্ট মানুষের, বিদেশিদের কথা আমি বলছি, তারা না এই বাংলাদেশ ভারতের মতো চালাকি করে করে বডি পার্ট দেখায় না। ওরা হয় ডাইরেক্ট বডি পার্ট দেখায়, নইলে ডাইরেক্ট নিজেকে আটকায় ফেলায়। ওদের ড্রেস আপ দেখেন, ওদের এখান থেকে পা পর্যন্ত মোজা দিয়ে ওদের কভার করা থাকে, ওদের ড্রেস আপ কভার করা থাকে, এবং এত সুন্দর সুন্দর ড্রেস পরে যে ওদেরকে দেখলে না আরো ইন্সপায়ার হই যে এভাবে তো ড্রেস পরা যায়, এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, ওরা না ওই চালাকি করে করে আমাদের মতো বডি পার্ট দেখায় না, ওরা একদম ঢেকে ঢুকে, ওদের কাপড়গুলো খুবই দামি থাকে, খুবই স্টাইলিশ থাকে, এবং ওরা কোনটা ওকে মানাবে এগুলো দেখে শুনে পারে।
স্মার্ট
শুধু এই আমরাই আছে না, এই যে আমরা যাদেরকে খ্যাত বলে বেড়াই, এই সাবারে সাবার নাকি শাহবাগে চলে যাই ড্রেসের জন্য, আপনার ই করার জন্য, আন্দোলন করতে, এবং ফেসবুক লাইভে এসে বলি যে আমরা খ্যাত, ড্রেসের সেন্স নেই বাঙালিদের।
আন্দোলন করতে।
এই আমরাই চালাকি করে করে বডি পার্টগুলো দেখাই, আদারওয়াইজ ওই যাদেরকে সাথে কম্পেয়ার করছেন তারা কিন্তু করে না, তারা খুব সুন্দর গুছায় গেছে নিজেকে প্রেজেন্ট করে, এবং ওখান থেকে আমরা ইন্সপায়ার হই। আপনাকে দেখে কয়জন ইন্সপায়ার হয় যে এর মতো ড্রেসটা পরবো? হয় কিছু, হয়তো কিছু, আর একটা পার্সন এক না। তো এই আর কি বললাম। আপনার এই কথা আমি জানি না আপনি আমার লাইফটা দেখবেন কিনা, একটু বুঝে শুনে বলবেন। আমরা মুসলিম, আমরা চাইলেই যে কোনো ড্রেস পরতে পারি না। আপনি পরছেন আপনার ইচ্ছা, কেন আপনার আপনি সব বুঝে শুনেই করেন, তাই না? তো তার মানে এই না যে আমরা খ্যাত বা কিছু, এরকম কিছু না।
সো এই হচ্ছে ব্যাপারটা। আমাদেরকে খ্যাত বলার আগে একবার ভাববেন, আমরা মুসলিম, আমাদের অনেক কিছু রুলস রেগুলেশন আছে যেটা আমাদেরকে বুঝে শুনে চলতে হয়, করতে হয়। ম্যাক্সিমামই তো আমরা পারি না, হ্যাঁ। সো এই আর কি। সো এই হচ্ছে আমাদের দুলটা। হুম, তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, এই নেকলেসটার প্রাইস পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ। এই হচ্ছে নেকলেসের ফুল লুকটা। হ্যাঁ, চিনি কম দিবা কি স্যার? কফি দুইটাই মিক্সড করতে পারো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ফুল লুকটা। এগুলো পাঁচ বছর কেন, দশ বছর ইনশাল্লাহ পড়তে পারবেন। এগুলো কালার নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো কালার, আমাদের Jewellery মোটামুটি কোনোটারই তেমন কালার নষ্ট হয় না। কালার নষ্ট হয় কোন টাইপের Jewellery আমি বলি, যেগুলো আপনারা রাফ ইউজ করেন, মানে গোল্ডেন যেগুলো রাফ ইউজ করেন, পানি টানি লাগান, হ্যাঁ, তারপরে মানে কাজ করেন, ওগুলা কালার নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে গিয়ে ওগুলা পানি লাগে প্রচুর। আর এই টাইপের জুয়েলারিগুলো তো আমরা সাধারণত কোনো প্রোগ্রামে বেড়াতে গেলে পরি, তো এগুলো তো কালার নষ্ট হয় না। হ্যাঁ, এগুলো তো হয় না। গরম লাগতেছে।
আমরা সাধারণত কোনো প্রোগ্রামে বেড়াতে আমরা সাধারণত প্রোগ্রামে বেড়াতে
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নেকলেস সীতাটা। হ্যাঁ, এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে সিলভার এবং গোল্ডেন দুইটা মিক্সড আপ।
আচ্ছা, এই হচ্ছে নেকলেস সীতাটা।
ও বাবা, এত সাউন্ড কেন?
হ্যাঁ, এটা হচ্ছে সীতাটা, এটা হচ্ছে।
এটা হচ্ছে যথেষ্ট লং পেয়ে যাচ্ছেন, হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম নেই। টার্সেল তো অ্যাড করা থাকছে, টার্সেল ছাড়াও এটা যথেষ্ট লং আছে, এটা আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এইটার এখানে কিছু বিডস ইউজ করছি, যেটা দুই কালার মধ্যে ডাবল কালার। হ্যাঁ, ডাবল কালার, কালারগুলো একটু দেখে নেবেন। এই হচ্ছে ডাবল কালারের উপরে পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে কাটাই, আমাদের কাটাইগুলো অরিজিনাল কাটাই, কাটাইয়ের মধ্যে আবার ব্যাপার আছে, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা অরিজিনালটাই দিচ্ছি। এই হচ্ছে জামদানি কাটাই ডিজাইনটা, মোস্ট ডিমান্ডিং এই সেটটা। এই সেটটা কিন্তু খুবই ট্রেন্ড এবং সেটটা আসলেই খুব